সমাজের উন্নতি করতে হলে মহিলাদেরকে শিক্ষার আলোতে আনতে হবে, এমনটাই মনে করেন বিশেষজ্ঞরা। তাই মহিলাদের শিক্ষার জন্যই রাজ্য সরকার বিভিন্ন প্রকল্প নিয়ে এসেছেন। কন্যাশ্রী থেকে রূপশ্রী, এই সকল প্রকল্পের মাধ্যমেই মহিলাদেরকে আরও শিক্ষার আলোতে আলোকিত করতে পারবেন বলেই মনে করেন। বাঁকুড়া জেলার এবছর কন্যাশ্রী প্রকল্পে পশ্চিমবঙ্গের মধ্যে প্রথম স্থান অধিকার করেছেন। আর সেই জন্য আজ বিশ্ব কন্যাশ্রী দিবস পালিত হয়ে গেল মহাসমারোহে কালপাথর বীণাপাণি উচ্চ বিদ্যালয়ে। সেখানেই উপস্থিত ছিলেন 1 নম্বর ব্লকের ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিক ঋতুপর্ণা চ্যাটার্জি, উপস্থিত ছিলেন 1 নম্বর ব্লকের পঞ্চায়েত সমিতির সভাপতি এবং সহ সভাপতি, ছাড়াও জেলা পরিষদের সদস্যা। সকলের উপস্থিতিতেই বিশ্ব কন্যাশ্রী দিবস মহাসমারোহে পালন করা হয়ে গেল।
কন্যাশ্রীর মতো প্রকল্পের আর তুলনাই হয় না এবং সেটাকে কিন্তু মান্যতা দিয়েছে United Nations Public Service Award। এই রেকগনিশন কিন্তু পশ্চিমবঙ্গ সরকারের কন্যাশ্রী প্রকল্প পেয়েছে এবং সবকিছুই সম্ভব হয়েছে তোমাদের জন্য, স্কুলে যারা আমাদের কন্যাশ্রী প্রকল্পের সঙ্গে জড়িত আছেন তাদের জন্য, ব্লকে যারা আছেন, জেলায় যারা আছেন, জনপ্রতিনিধি যারা আছেন, সবাই মিলে। এটা যদি সবাই মিলে এগিয়ে না আসি, আমাদের আজকে যে 50% পপুলেশন, অর্ধেক নারী বা মেয়ে, তারা তো পিছিয়ে থাকবে। কোনো সমাজ ততক্ষণ না উন্নয়ন করতে পারে যদি না মেয়েরা এগিয়ে আসে। আজকে এত সংখ্যক মেয়েরা তোমরা এসেছো, দেখে খুব ভালো লাগছে এবং আমি